Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে একটু দেখে নাও। বাসি কাজ সমস্ত সেরে নিয়েছি, সেরে পুজোটাও সেরে নিলাম। আজকে যেহেতু নারায়ণী পুজোর ব্রতের যে হাতের সুতোটার পুজো, তার জন্য তোমাদের দাদা ভাই গেল, প্রসাদ নিয়ে চলে এলো মন্দির থেকে। সে প্রসাদগুলো আমি দিয়ে দেবো ওদেরকে সকলকে, আমিও নিয়ে নেব। আর জল খেয়ে দেখো আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো সুজি প্রসাদ, এর মধ্যে ফুল রয়েছে। আমি এগুলো সব নিয়মগুলো করে নিই, তারপরে চলো যাবো আজকে বাইরে একটু। তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে একদম কোথায় যাচ্ছি, কত দূরে যাচ্ছি। ঝাড়খণ্ডে যাব আমার বাবার বাড়ি। হঠাৎ করে ডাক পড়েছে, তার জন্যই প্রচণ্ড মানে ধকধক করে যাচ্ছি, দেখতে পাচ্ছি তোমরা। তোমার দাদা ভাইকে প্রণাম করা হলো না, হাতটা ধুয়ে নিই তারপরে প্রণাম করবো, প্রসাদ লেগে আছে তো তার জন্য। চলো প্রণাম হয়ে গেছে, এবার একটু জল নিয়ে নেবো মুখে, প্রসাদ খেয়ে খাওয়ার পর জল খেতে হয়। আর চলো কোথাও যাবার আগে কিন্তু আমাদের এটাই বেশি, সবসময় সাজুগুজুটাই আগে দেখি। এই যে এখানে বাবু জুতোগুলো পরছে, ও পরে নিয়ে হয়ে গেলেই আমি কিন্তু আমরা রওনা দেবো রাধা রাধা মাধবের নাম নিয়ে। জয় রাধে কৃষ্ণ, জয় মা রাধা মাধব। আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, আর মেয়েটা আমার ক্যামেরাম্যান একটু দেখিয়ে দিচ্ছে। আমি রেডি হয়ে গেছি। এত গরমে রোদের মধ্যে উড়নি তোয়ালি সব নিয়ে নিয়েছি, ব্যাগে জিনিসপত্র সব কিছু যাবতীয়। আর দেখো রাধা মাধব বলে বেরিয়ে পড়েছি, জয় রাধে কৃষ্ণ বলে। একটু একটু করে দেখিয়ে দেবো, যেহেতু একদম ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ড অনেকটা পথ, এক ঘন্টা দেড় ঘন্টা, চারজনের লোডে দেড় ঘন্টার পথ হবে। এমনি তোমার দাদা ভাই একা গেলে এক ঘন্টাতে পৌঁছে যায়।
বাইকে। আর এমনিতে দেড় ঘন্টা লাগবে, তার জন্য দেড় ঘন্টা দেখাতে পারবো না, দেখালে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তোমরা দেখতে বিরক্ত বোধ করবে। একটু একটু করে দেখিয়ে দেখিয়ে দিয়ে নিয়ে যাচ্ছি, তোমরা স্কিপ না করে দেখো, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে কোন কোন জায়গাটা দেখাচ্ছি, কোথায় দেখাচ্ছি, কি করছি না করছি, রাস্তায় কোথায় দাঁড়ালাম, কি করলাম। এই দেখো আমরা যাচ্ছি, ওড়নাটা নিয়ে নিয়েছি আমি মাথার মধ্যে, প্রচণ্ড রোদ লাগছে। আর মেয়েটা এখনও নেয়নি, আমার মধ্যে থেকেই নেবে। ও তোয়ালিটা যেখানে বসে রয়েছে সেখানে দিয়ে দিয়েছে, কারণ হলো ওখানে ও ঢুকে যায়, বাবার আগে দিকে চলে চলে আসে, আর খুব অসুবিধা হয় ওর বসতে, ওই জন্যই ওখানে দিয়ে ও বসে রয়েছে। এই দেখো একটু একটু করে দেখিয়ে যাচ্ছি, দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। খুব সুন্দর মনোরম দৃশ্য, এত সুন্দর গাছগুলো দেখাচ্ছে সারি সারি, আর কি সুন্দর মানে গরম হাওয়া বইছে, কিন্তু প্রচণ্ড দেখতেও খুব ভালো লাগছে, মনটা একদম ভরে যাচ্ছে। দেখো এখানে পাইপ নামানো রয়েছে, মনে হয় জলের পাইপ যাবে, জল লাইন যাবে তার জন্য। আর অনেকদিন হলো আসা হয়নি, প্রায় সে ঠাকুমায়ের ভোজে এসেছিলাম জানুয়ারি মাসে, মানে পৌষ মাসে বাংলা। আর আজকে এই বৈশাখ মাসে যাচ্ছি, মানে আজকে বৈশাখ মাসের পনেরো দিন, সেদিন যাচ্ছি, ঠিক আছে। নারায়ণী পুজো ছিল, তোমরা দেখলে, প্রসাদ নিয়ে চলে বেরিয়ে এলাম রাধা মাধবের নাম নিয়ে। আর এই দেখো যাচ্ছি রাস্তাতে, আর এই যে নদীঘাটে পৌঁছে গেছি। এখানে নদীঘাটটা তোমরা একটু দেখে নাও, কত বড় ব্রিজটা আছে, অনেকটা ব্রিজটা আছে। আর এখানে আমরা একটু মানে ওপারে গিয়ে, এপারে নয়, ওপারে গিয়ে দাঁড়াবো, ওখানে একটু ঠান্ডা ফান্ডা খাবো, আর কচুরি খাবো, খিদে পেয়েছে। নারায়ণী পুজোর ব্রতের পুজো করার পর কিন্তু সবই খেতে পাওয়া যায়, এমন নয় যে নিরামিষ খাই, মাছ ভাত খাই ঘরে আমি, কিছু না, এমন কিছু নয় যে ওটা কিছু খেতে পাবো না, তা নয়, বলেই এসেছি, নাহলে তো আসাই হতো না। আর দেখতে পাচ্ছ, চলো এত বড় গাড়িটার পিছনে পিছনে যাচ্ছি, ওই জন্য একটু আস্তে আস্তে যেতে হচ্ছে। এই দেখো ওরা পেরিয়ে যাচ্ছে, আমরাও এদিকে সাইড দিয়ে পেরিয়ে যাব। চলো এই দেখো গেটটা, নদীঘাট ঢুকে যাচ্ছি, মানে ওই ব্রিজটাতে উঠছি, আর ওপারে গিয়ে দাঁড়াবো। এই দেখো উঠে যাচ্ছি নদীঘাটের মধ্যে, দেখতে পাচ্ছ কত লোক দাঁড়িয়ে আছে, অনেকে এখানে দাঁড়িয়ে ভিডিও করে, আমি দেখেছি, আমরাও করেছি, করি। কিন্তু এই যে রোদ, বৈশাখ মাসের যে এবছর রোদটা পড়েছে, যে তাপমাত্রা বেড়েছে, তার মধ্যে আমরা এখানে দাঁড়াতেও পারবো না, ভিডিও করতে পারবো না। শর্ট ভিডিও করি না তা নয়, স্ট্যান্ডটা নিয়ে এলে আমরাও এখানে বিকেলবেলা করে যখন আসি, বাবার বাড়ি থেকে যখন ঘরে আসি, ফিরে আসি, তখন দাঁড়িয়ে করি, কিন্তু এইবারে করতে পারবো না, প্রচণ্ড রোদ। সকালে যাচ্ছি, তবুও কতটা বেলা হয়ে গেল পুজোর জন্য। আর আসার সময়ও কিন্তু সকালবেলাতেই আসবো, এই রোদের জন্য, ঝাঁঝার জন্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ কতটা ব্রিজটা কত লম্বা রয়েছে, এখনও গেটটা দেখতে পাচ্ছ অনেক দূরে রয়েছে। আর চলো এখানেই শর্ট ভিডিও আপলোড করে আমার মেয়েটার চ্যানেলে যেটা আপলোড করেছিলাম সেটাই ভাইরাল হয়েছে। ওই ভাইরাল ভিডিও দিয়েই ওর চ্যানেলে কিন্তু মনিটাইজেশন অন হয়েছে। এই দেখো পেরিয়ে গেলাম গেট, ঝাড়খণ্ডে ঢুকে গেছি। Welcome to Jharkhand. আর এই যে ঢুকে গেলাম, আর এপারে গিয়ে ও একটু আগে গিয়ে দোকান রয়েছে, ওখানে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে পেট পুজো করে নেব, ঠান্ডা ফান্ডা খেয়ে একটু মাইন্ডটা ঠান্ডা করে নেব। এই দেখো আরেকটা গেট, এখানে বাবা ভোলেনাথ রয়েছে, প্রণাম করে নেব। জয় বাবা ভোলেনাথ, ঝাড়খণ্ড দেখতে পেলে লেখা রয়েছে, আর জয় মা পার্বতী। এই দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে প্রণাম করে চলে গেলাম। একদম দোকান রয়েছে আগে, এখানে দাঁড়িয়ে পেট পুজো না করলে আর শরীর চলছে না, আর ভালো লাগছে না। প্রচণ্ড রোদও রয়েছে, তার জন্য এই যে নেমে গেলাম। এখানে বসে কচুরি খেয়ে নেব, ঠান্ডা খেয়ে নেব, তারপর যাব। চলো সেবাটা করে নিই।
ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে খাচ্ছে। ওই দেখো মেয়েটা খাচ্ছে, তোমার দাদা ভাই খেলো, আমি খেলাম। এবার খাবে ও তক্তা, দেখতে পাচ্ছ? এই দেখো তক্তা খাবে, তক্তা।
চলো
হ্যাঁ বারোটা।
না। চলো এখানে মিষ্টি নিয়ে নিলাম, আর বাবুর জন্য একটা লস্যি নিলাম। বললো মা লস্যি খাবো, আমি দুই চুমুক দিয়ে দেখলাম, আমার একদম ভালো লাগছে না। আমুল লস্যি বেশ ভালো লাগলো না, ওকে আমি দিয়ে দিলাম। মেয়েটাকে বলছি তুই দিবি? বলছে মা আমার দেখি কেমন লাগছে। তোমার দাদা ভাই একটু সবাই একটু করে নিয়ে দেখলো। আমি বললাম যেহেতু আমার ভালো লাগলো।
বলে কচড়া বটে বাদাম তখন একটু রইবে না, কচড়া দিয়ে যাবে, দেখবে না কি কি বলে কচড়া হয়ে গেছে, দোকান দোকান হয়েছে একদম। বললে একটু বড় হয়ে গেছে, খালি লেট করা হবে আর খাওয়া হবে।
চলো আবার রওনা দিয়ে দিয়েছি। বাবু লস্যিটা খেতে খেতে যাচ্ছে, আর চারজনের বাইকে যেতে খুবই অসুবিধা হয়, তবুও যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ দুই দুই সাইডে জঙ্গল রয়েছে, আর দেখতে না বেশ ভালো লাগছে। প্রচুর রোদ উঠে গেছে, কিন্তু তবুও বেশ ভালো লাগছে। চলো এবার কিন্তু একেবারে নোলাই গিয়ে ক্যামেরা খুলবো, ঠিক আছে?
ও নোলাতে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এখানে দাঁড়ালাম। এই যে বাবা বজরংবলী রয়েছে এখানে, জয় বাবা বজরংবলী। এখানে বসলাম, এই যে মেয়েটা বসলো, এখানে আমি বসেছিলাম। প্রচুর ধুলো রয়েছে, ওই জন্য উঠে গেলাম। আর তোমাদের দাদা ভাই গেল স্প্রাইট আনতে। হ্যাঁ কি হলো বাবা রে, আর দাম বেড়ে গেছে? ই নিলে নাই, গ্লাস নিলে নাই? বল একটি গ্লাস দাও, খাবে না এখন?
গ্লাস পাঁচটা।
পারবি?
না না না, গ্লাস আনবো।
এই যে তোমার দাদা ভাই স্প্রাইট নিয়ে চলে এসেছে দু লিটারের। ছোট ছোট নিতে গেলে বোতলটাও হবে না, আর খেতেও ঠিক ইচ্ছা হবে না, ইচ্ছা পুড়বে না, তার জন্যই বড় নিয়ে চলে এসেছে। একেবারে সবাই যতটা যতটা পারবো খেয়ে নেব। আর তোমার দাদা ভাই দেখো বোতলের মুখেই খাচ্ছে। বাবা বললো মা আমার জন্য গ্লাস এনে দাও, তারপর তোমার দাদা ভাইকে ফির পাঠাবো গ্লাস আনতে, তবেই আমরা খাবো, খেতে পারবো না এভাবে। প্রচণ্ড ঠান্ডাও রয়েছে, আর যেহেতু ঝাঁঝ লাগবে তার জন্য বাবু তো খেতেই পারছে না। এই দেখো গ্লাস এনে দাও বলছে। চলো তোমার দাদা ভাইকে পাঠিয়ে দিই, আবার গ্লাস নিয়ে আসুক, তারপর আমরা খাবো, ঠিক আছে? চলো তাহলে আবার মাজাও আনতে, মানে কি বলে এটা, হ্যাঁ মাজা না ফ্রুটি নিবি বেটা, এই কিছু একটা নেবে, ওটা এটা খেয়ে ওর ভালো লাগছে না। ওই যে তোমার দাদাভাই যাচ্ছে দেখো, আবার নিয়ে আসবে ফ্রুটি। এই দেখো গ্লাস নিয়ে চলে এসেছে, আর আমরা এখানে এক গ্লাস করে খেয়ে নেব, তারপরে আবার রওনা দেব।
হ্যাঁ, ওখানে করলে হবে।
চলো এবার মাজাগুলো খেয়ে নিই, নইলে আবার গরম হয়ে গেলে ভালো লাগবে না। তার জন্য তিনজনে তিনটে মাজা নিয়ে চলে এসেছে তোমার দাদাভাই। এটা তোমার দাদাভাই খাবে না, আমারটাই এক চুমুক খেয়ে নেবে। চলো আমরাও খেয়ে নিই, খেয়ে আবার রওনা দেবো। অনেকটাই রোদ হয়ে যাচ্ছে, ঘরে গিয়ে মুড়ি খাবো। কিন্তু নাস্তা করিনি, ব্রেকফাস্ট, শুধু খালি পেটেই রয়েছি। প্রসাদ নিয়ে, জল নিয়ে, মুখে জল নিয়ে চলে এসেছি। এই দেখো এবার ফির চেপে যাচ্ছে গাড়িতে, বাবুর এখনও খাওয়া হয়নি। আর একেবারে চলে এসেছি, ক্যামেরা খুললাম এসে বাবার বাড়ির গেটে। দেখতে পাচ্ছ এই যে সবাই নেমে গেছি। আর বাবু আসতে আসতে না আসতেই বলছে মা চশমা নাও, মা জুতো খুলে দাও, মা ড্রেস খুলে দাও। মা গো, ওর সাথে বকতে বকতে না আমি একদম ক্লান্ত হয়ে যাবো। আর ওই রোদে গরমে।
এখন আমি নেবো না। ঠিক আছে।
হ্যাঁ চলো, ঠাকুমা ঠাকুমা। হ্যালো হ্যালো, কি করছো সবাই তোমরা মিলে?
এই যে শেষমেশ পৌঁছে গেছি বাবার বাড়ির মাটিতে, পা দিয়ে দিয়েছি। এই দেখো এটা আমার মা গেল, দেখতে পাচ্ছ ছেলেগুলো মেয়েগুলো সব এখানে বসে খাচ্ছে, প্রচণ্ড রোদ, আর এখানটা একটু ছাওয়া রয়েছে বলে খাচ্ছে। আর ভেতরে বনু খাচ্ছে, আর পিসিমণি, একটা কাকিমুনি, আমার মা সবাই মিলে খাচ্ছে। আমার আমাদের বউ যেটা আমার ভাইয়ের বউ, সেটাও সেও খাচ্ছিল। এই দেখো জল দিচ্ছে, এটা আমাদের আমার ভাইয়ের বউ, ঠিক আছে। আর এই দেখো জল দিয়ে গেল। আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করছেন আমাদের গুরুমা, ঠিক আছে।
হ্যাঁ এই মাত্র।
এই যে দেখতে পাচ্ছ পটল আলু সবজি চাপিয়েছে গ্যাসে, আর চুলাতে রয়েছে ঝিঙে আলু পোস্ত।
হ্যাঁ তো ওই যে আজকে এই যে পূজা হবে না, নারায়ণ গোত্র পূজা ছিল, দিয়ে পরে ওইটা পরে পূজা করতে সময় লাগলো।
চলো এদিকে রান্নাটা হোক, ততক্ষণে আমি জলটা খেয়ে নিই।
এই গো, এই এই পূজা করছে না, আচ্ছা
দিয়েছে মাজা, এই যে মেয়েটা খাচ্ছে, আর আমিও জল খেয়ে হাত পা ধুয়ে ড্রেসটা এখন ছাড়বো না, ড্রেস পরেই থাকবো, একটু পরে ছাড়বো, ঠিক আছে?
হ্যাঁ ওই একটাই তো আপনার ছেলে?
চেঞ্জ করবো না এখন।
হ্যাঁ বাবা, আপনার আপনাকে আজ থেকে চিনি গো আমরা, তখন একটা ফুটি আমরা।
তারপর চলো মুড়ি খেয়ে নিই, যেহেতু ঘুগনি করেছে, আর যেহেতু আমি ব্রেকফাস্ট করে আসিনি, তাহলে সোনায় সোহাগা হয়ে গেল, ব্রেকফাস্ট তা করেই নি।
তাহলে
মেয়েটাকেও দিয়ে দিই, তোমার দাদা ভাই আমি সবাই মিলে খেয়ে নিই। যেহেতু কচুরি খেয়েছি তার জন্য খুব একটা খিদে নেই, আর তবুও চারটি করে, আমাদের বাঙালি তো অফকোর্স চারটির মতো মুড়ি না খেলে একদম পোষায় না, ভাত খেতে পারবো না, তার জন্য একদম কম কম মাত্রায় দুটি করে মুড়ি খেয়ে নেব।
হ্যাঁ পোস্ত কষা হয়ে গেছে তো দিন দিলাম। হ্যাঁ এটা হচ্ছে ঝিঙ্গা আলু পোস্ত। হ্যাঁ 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 খুব সুন্দর।
তারপর আরও রান্নায় আসছি, দেখতে পাচ্ছ রান্না চলছে রান্নাঘরে, আর ওইদিকে আমরা চলো মুড়ি খেয়ে নিই গা। চো।
এই দেখো, এটা আমার ভাইজি, আমার ভাইয়ের মেয়ে। একবার দেখিলাম, একবার দেখিলাম, একবার দেখিলাম, একবার দেখিলাম, একবার দেখিলাম, একবার দেখিলাম, একবার দেখিলাম।
ছেলে হতো তখন কেন? ছেলে হতো কি হতো?
ভাইপো ছিড়, তোর বাপের বাড়ি ছিড়। হ্যাঁ কি যাবে তোর বাপের বাড়ি ছিড়। আর এই বলে, এই বলে বসে বসে, এই পিসে বসে যা, কলে যা, না করলাম।
তুমি কাটলেও কেন দিয়ে দিল?
তোমার কাছে কেউ যেমন ভূত বলে সবাই, ভূত ভূত।
পিসে বাবু
তখন করবে না,
আমার এখন একটা রান্না
বল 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 কল কর না, তখন করবে নাই।
আমার কিছু কাজ নাই।
চলো নুনুকে একটু আদর করে নিলাম, পিসে মশাই আর পিসিমুনি মিলে। এই দেখো জল নিতে চলে এসেছি আমি। এখানে চাপা কলে জল নেব, এই জলটাই খায় আমার মারা, তার জন্য চপ্পল পরে নিয়েছি, যার পেয়েছি তার বাবার চপ্পলগুলো পরে নিয়েছি। আর এই দেখো আমরা জল নিচ্ছি, বনু জল টিপে দিচ্ছে আর আমি জলগুলো ভরে নেব। আর প্রচণ্ড গরম হাওয়া দিচ্ছে, তবুও মনে হয় কি এক জায়গায় বসে থাকি। এটা একটা আমাদের গ্রামের কাকিমুনি, ওর সাথে গল্প করছি। আর এই দেখো বনু টিপছে, আমি জলটা নিয়ে নিই, তারপরে ঘরে গিয়ে আরও নুনুকে গিয়ে আদর করব। আর তারপরে রান্না যেহেতু করার জন্য গুরুমা এসেছেন, তার জন্য ঠিক আছে আমাদের রান্না করতে হবে না, জলটা শুধু ভরে নেব, ফ্রিজে ভরে দেবো, তবে ঠান্ডা হবে, তবে টাইম খেতে পাবো, নইলে আবার অসুবিধায় পড়ে যাবো, তাই না? অবশ্য চাপা কলের জল সবসময় টাটকা ভরে নিয়ে গেলেই ঠান্ডাই বেরোবে, কিন্তু তবুও ফ্রিজে একটু ওভার ঠান্ডা হবে, খেতে বেশ ভালো লাগবে।
করতে পারবো আমরা জন্য তত চুল নষ্ট করতে পারবো, গরম করতে পারবো, ভাপ করবো তখন দিতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
না ওইটা লয়, এই জামাল কুডু।
দেখতে পাচ্ছ চুলগুলো আমার খোলা রয়েছে, কারণ হলো মাথায় স্নান করে এসেছিলাম তো, তার জন্য তখন রাস্তায় বেঁধেছিলাম, বেঁধে মানে শুধু ব্যাক ক্লিপ নিয়েছিলাম, গোড়াগুলো শুকোয়নি, ওই জন্যই এখন দিয়েছি খুলে। এই দেখো রান্না কতদূর দেখতে পাচ্ছ, শাকটা হচ্ছে আর বাদবাকি সব প্রায় হয়ে গেছে। আর কি কি হয়েছে একটু পরে বলছে। এখানে দেখো বাবা খেলাচ্ছে ননুকে, এখানে সবাই মিলে আমরা মজলিস করছি বসে বসে। এই দেখো আমি উপরে, বনু নিচে, মা আর বনুর মেয়ে, গুরুমা, ওই যে ওখানে পিসিমুনি, এখানে একটা দিদিমা রয়েছে, সকলে মেয়ে মিলে এখানে আমরা মজলিস করছি। আর ওদিকে রান্নাও হয়ে গেছে। দেখো জল খাচ্ছি আমি, প্রচণ্ড গরম, জল না খেলে তো হবেই না। আর জল খাওয়া হয়ে গেছে। চলো সবজিটা কি হয়েছে, এই দেখো এখানে মিষ্টি বার হয়ে গেছে, এবার খাবার চলবে। আমি সবজি হয়েছে আমি বলে দিচ্ছি একটু। এখানে দই রয়েছে মায়ের হাতে, এখানে বনুর হাতে মিষ্টি। আর হয়েছে কুমড়ো আলুর সবজি, পটল, পটল যেহেতু নিরামিষ তা তার জন্য হয়েছে পটল আলু রসা। এখানে গুরুমা গুরুমায়ের ছেলে খাচ্ছে, ওরা খেয়ে নিলে আমাদের তাহলে সেবা হবে। পায়েস, ডাল, শাক, আর হলো মিষ্টি, দই, পাঁপড়, পোস্ত, আহিরের ডাল, এগুলো সব হয়েছে, ঠিক আছে। একটু করে আমি বলে দিলাম, পরে যদি না বলা হয় ভুলে যায় তার জন্য, ঠিক আছে। তাহলে চলো গুরুমাদের সেবা হয়ে গেলে আমরা তারপর সেবা করব। আর এখন কিন্তু যেহেতু বাবার বাড়িতে কীর্তন চলছে, ওই জন্যই বিশেষ করে এসেছি, ঠিক আছে। কিন্তু তবুও আমি থাকতে পারবো না, সকালেই ঘর চলে যাব। আর এই দেখো ছেলে মেয়েগুলোকে দিচ্ছে, এখানে ছেলে মেয়েগুলো খাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো। এই দেখো বাবু বসেছে, তারপরে আমার বনুর মেয়েটা, তারপরে একটা গ্রামের মেয়ে, তারপরে দেখো আমার মেয়েটা বসেছে, তারপরে বসেছে আরো গ্রামের লোক, ঠিক আছে। এই যে দেখিয়ে দিলাম, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। ওটা গোয়াল, ওটা ইন্দারা মানে কুয়া, এটা তুলসী মন্দির, ওটা বাড়ির দুয়ার, আর এদিকে চলে গেলো পুলিশ দুয়ার বাঁ দিকে। আর এই দেখো প্রচণ্ড রোদ, এই গাছটাতে প্রচণ্ড আম ধরেছে আজকে এবছর, মানে নামলা করে হয়েছে, মানে দেরি করে হয়েছে, কিন্তু অনেক বেশি মাত্রায় আম ধরে রয়েছে।
ব্যবহার করতে করতে দোকান
দেখতে পাচ্ছ কি সুন্দর, আমার দেখতে দারুণ লাগছে। ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ক্যামেরা খুলে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, ততক্ষণে একটু দেখিয়ে দিলাম তোমাদের। চলো এবার আমরা খাবো। জল দিচ্ছে বনু, আর বনুর মেয়ে একদম হাতে খেতে পারে না, সবসময় চামচ চাই, ওই জন্যই ওর মা ওকে মাখিয়ে চামচ দিয়ে দিয়েছে, চামচ করে ঠিক খেয়ে নেবে। আর পাঁপড়ও দেওয়া হয়ে গেছে, এবার দই মিষ্টি আর দেবে কি বলে কি বলে ওটা, পায়েস। এই দেখো গুরুমাদেরকে প্রণামই দিয়ে দিলাম, সবাই মিলে দিচ্ছে, তখন আমরাও দিয়ে দিয়েছি, প্রণাম করে নিয়েছি। এবার চলো খাবো, কারণ হলো ওদের খাওয়া হয়ে গেছে, কতক্ষণ বসে থাকবে না, চলে যাবে রোদে রোদে, ঘরে গিয়ে আরাম হবে, ওই জন্যই, ঠিক আছে। চলো ওদের প্রণামই দিয়ে দিয়েছি, যা যতটুকু জুটেছে সবাই দিয়ে দিয়েছে। এবার আমরা খেতে বসে গেছি। এই দেখো গুরুমা এখনো যায়নি, আমাদেরকে ভাত দিচ্ছে, ভাত দিয়ে দেবে। এটাই নিয়ম ছিল নাকি ঠাকুমায়ের, এটা একটা ল্যাগ ছিল ব্রাহ্মণের হাতে রান্না করে খাওয়া, ওই জন্যই এটা মানে করেছে, ঠিক আছে। ছোট্ট মতো একটা ভোজ বলতে পারো।
এই যে ভাত দিয়ে দিয়েছে, আর বনু সকলকে ঘিটা দিয়ে দিচ্ছে, কাগজি ঘি। এগুলো দিয়ে না দিলে একা একা সবাই কেউ পারবে না, প্রচণ্ড রোদ। আমি বসে গেছি খেতে, আর তোমাদের দাদা ভাইয়ের পাশে দেখতে পাচ্ছ। আর এভাবেই চলো সবাই মিলে খেয়ে নিই। ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে যেদিকে পেরেছে সে সেদিকে পড়ে মানে ঘুমাচ্ছে এই গরমের মধ্যে। দেখতে পাচ্ছ ওপরে কেউ, নিচে কেউ, আর এখানে কেউ, ওখানে একদম মানে এই দেখো আমি নিচে শুয়ে রয়েছি, মেয়েটা মনে হয় নিচে, এই দেখো এখানে রয়েছে বাবু, তো মনে হয় ঘুমাইনি, লাফাচ্ছে ওর মায়ের সাথে। আর সকলে মিলে একটুখানি মজা করে নেব, কালকে সকালে আবার ঘর চলে যাব। এই দেখো বিকেল হয়ে গেছে, আর আমি ঝাড় দিচ্ছি উঠানটা, প্রচণ্ড এখানটা ধুলা হয়ে গেছিলো, হাওয়া দিচ্ছিলো, গরম হাওয়া তো, তার জন্য। চলো ঝাড় দিয়ে নিই, তারপরে একটু বেরো বেরো করতে যাব, একটু সাজুগুজু করে নেব আর একটু ঘুরে আসবো।
মিষ্টি কোনটা দেখ, ওরতে বেশি ধরে নাই, এই লাইটটা ওর থেকে আবার দেখলাম দু তিন চারটে আছে, দিয়ে দেখাবো কালকে।
এই যে ঘুরু ঘুরু করতে যাব, সাজুগুজু হয়ে গেছে, ততক্ষণে আইসক্রিম খেতে লেগে পড়েছি দেখো। আর বনু খাওয়াচ্ছে সকলকে আইসক্রিম, আর সকলে মিলে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। তারপরে চলে যাব ঘুরু ঘুরু করতে। আর বাবু দেখো দুটো আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একটা মেয়েটার আমার আর একটা ওর, গলে পড়ে যাচ্ছে বলে দুটোই খেতে শুরু করে দিয়েছে। চলো তাহলে খেয়ে নিই, তারপরে আবার ঘুরু ঘুরু করতে চলে যাব।
না বইটা কই দেখছি না। ঠিক আছে, সব ঠিক দিবে। না আমাদের খেতে লাগবে কিছু না, খেতে লাগবে না, খাবো না, খাবো না আমি আবার।
হ্যাঁ বাবা রে, আমি দিই লোকের দিই বলতে নিয়ে রাখলো
সবাই দিচ্ছে না,
না না, এটা কথা বলছি।
দেখতে ইচ্ছা জানি না। একটু কই।
রোডে না, রোডে না।
এই যে দেখতে পাচ্ছ আইসক্রিম খেয়ে হাত ধুয়ে এবার চলে যাচ্ছি, রওনা দিয়ে দিয়েছি বেরো বেরো করতে যাওয়ার উদ্দেশ্যে। বড় পিসিমণি এতক্ষণ এখনো খাওয়া হয়নি, খেতে খেতে যাচ্ছে। বড় পিসিমণি খাওয়া হয়নি, এটা আমার বড় পিসিমণি আর আমি, বনু আর কাকিমুনি আর মেয়েটা আমার ক্যামেরাম্যান হয়েছে, দেখতে পাচ্ছ পেছনে পেছনে আসছে আমাদেরকে একটু একটু করে নিয়ে নিয়ে। আর বনুর মেয়েটা, আমার মেয়ে, সকলেই যাচ্ছে। এই দেখো কোথায় কোথায় উঠছি দেখতে পাচ্ছ, একদম নাকের সিধা করে দিয়েছি, রোডে রোডে না ঘুরে একদম মাঠে মাঠে এসে এখানে এসে রোড ধরলাম, ঠিক আছে। ওই যে একটা কাকিমুনির সাথে গল্প করছি, গল্প করে এই দেখো আবার মাঠে নেমে চলে এলাম এদের বাড়িতে। এই কাকিমুনির বাড়িতে এলাম, এখানে একটু ঘুরু ঘুরু করে নেব, কিছু খাওয়া খাবি করে নেব। জানতে বুঝতেই পারছো কারোর বাড়ি গেলে তো কিছু খেতে দেবেই, কিন্তু খেতে হবে, না খেলে বলবে তাহলে আমাদের বাড়িতে খেলো না। এই দেখো সব দেখাচ্ছে কোথা থেকে কি কি সমাচার কিসের বিচার, সেগুলো যা হয় সকলের বাড়িতে। দেখতে পাচ্ছ ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিলাম। এই দেখো একদম মাঝে মানে ফাঁকার মধ্যে ঘর করেছে। এই দেখো নুনু নুনু,
এখানে আর আসবে মা।
দেখ দেখ, ধর কষ্ট হচ্ছে আমার, আমার মাথা ধরে গেল।
চলো অনেক ঘুরু ঘুরু করে পা থকে গেছে, এসে সকলেই মিলে একদম বসেছিলাম অনেকক্ষণ, নুনুকে খেলালাম। তারপরে দেখো এবার শসা কুচি আর চানাচুর দিয়ে গামলার মধ্যে যেটাতে আটা মাখি ওর মধ্যে মুড়ি মাখছি। জয়েন্ট ফ্যামিলি বুঝতে পারছো, যাদের জয়েন্ট ফ্যামিলি তাদের কি অবস্থা হয়। আর আমরা দেখতে পাচ্ছ এই যে মুড়ি মাখিয়ে নিয়েছি তেল দিয়ে, সকলকে একটু একটু করে ঝালমুড়ির মতো দিয়ে দেবো।
আর তারপর রুটি হবে, অনেক আরও কাজ বাকি রয়েছে। রাত্রি হয়ে গেছে আর প্রচণ্ড গরমও রয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দেবো, কন্টিনিউ আর করতে পারবো না, অনেকটাই বড় হয়ে গেছে তার জন্য। কালকে সকালে আবার নতুন ব্লগ চলে আসবে, ততক্ষণ বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগ ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে? তোমাদের একটা লাইকে, একটা কমেন্টে, একটা ভিউজে আমাদের অনেকটা মনোবলটা বাড়ায় ভিডিও করতে। আর নইলে আমাদের চ্যানেলে একদম ভিউ নেই, তোমরা সকলেই জানো ভিউ না থাকলে কতটা মনটা ভেঙে যায়, আর ইচ্ছেই করে না ভিডিও করতে, কিন্তু কি করব, আশা আশা না থাকলে কিছুই বড় হওয়া যায় না, তার জন্য আশাতেই বেঁচে আছি। দেখা যাক কতদিনে না ভাইরাল হতে পারছি। এভাবে চলছে চলবে, পেরোচ্ছে পেরোবে, তোমরাও এভাবে পাশে থেকো, তোমাদের পাশেও আমরা আছি। Tata, good night.